পড়াশোনা তো করতে নেই, বাবা তো খুব গরিব লোক, কিছু থাইলানি খাইতে মাখতে পাইতাই নি। মানে এই যে 1 মাইল রাস্তাকে যাই জঙ্গলের ভিতর দিয়া, আর সাহায্য সহানুভূতির মধ্যে সব আমফান জুড়ে 20,000 টাকা পাই।
মানুষের ভয় বেশি, সাপ খুব বাঘ ভালুকের ওগার ভয় নেই। যখন পেটের দায় আইসে তখন তো ভয় সব পালিয়ে যায়।
মানে
হ্যালো দর্শক, welcome to our voice. আমি সানায়া, আমার কথা এপিসোড নিয়ে চলে এসেছি। বাংলা সাহিত্যে বঙ্কিমচন্দ্রের লেখা কপালকুণ্ডলা উপন্যাস পড়েননি এমন মানুষ মেলা ভার। আর কপালকুণ্ডলা উপন্যাসের প্রেক্ষাপটে যে নদীর কথা উঠে এসেছিল, রসুলপুর নদী, সেই রসুলপুর নদীতে মাছ ধরে বাজারে বিক্রি করে জীবন অতিবাহিত করেন। দারিদ্রতাকে হটানোর জন্য প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করেন দুই বোন, কল্পনা এবং আলপনা। সেই দুজন আজকে আমাদের সাথে আছেন। সেই সুদূর পূর্ব মেদিনীপুরের খেজুরি থেকে এসেছেন ওনারা। ওনারা দুই বোন ছোটবেলা থেকেই বাবার সাথে মাছ কুড়োতে যেতেন আর মাছ বিক্রির বাজারেও যেতেন। যেতে যেতে কখন যে জলের সাথে, জালের সাথে, প্রাকৃতিক দুর্যোগের সাথে সখ্যতা হয়ে উঠেছে তাঁরা নিজেরাই বুঝতে পারেননি। আর এই 40 বছরেরও বেশি বছর ধরে ওনারা নিজেরাই নৌকা চালিয়ে মাছ ধরে নিজেদের জীবন অতিবাহিত করেন। আমি প্রথমেই ওনাদেরকে স্বাগত জানাই আওয়ার ভয়েসে। বলুন, কেমন আছেন?
ভালো।
আর দুজনের নাম একটু শুনবো।
আমার নাম কল্পনা বর।
আচ্ছা, দুই বোন তো?
আমার নাম আলপনা বর।
দুই বোন।
আর আজকে এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
আর আসতে কি কোনো অসুবিধা হয়েছে?
আমরা তো কোনোদিন গাড়ি টাড়ি চড়িনি তো, হ্যাঁ, মাথাটা একটু ঝিমঝিম করে রাত থেকে বাড়িছি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
হ্যাঁ, লিফটে উঠে আসে আমার মাথা ঘুরেছে তো।
হুম।
গাটা হলে কি
লিফটে
আমাদের
আউটে ডাউড়ি লিছি।
উঠে মাথা ঘুরছিল?
হ্যাঁ, আর আমাদের নদীতে যাই তো আমাদের মাথা ঘুরায়নি।
আচ্ছা, নদীতে গিয়ে মাথা ঘোরে না যখন ঢেউ আসে তখন?
না, এই লিফটে মাথা ঘুরে
কিন্তু লিফটে উঠে মাথা ঘুরছে আজকে।
এ খালি গাটা হলে কীরকম তড়িয়ে দিই না কীরকম পেটে ডাউড়ি লিছি।
আর সেই জন্য করি আমরা নামবি যখন সিঁড়ি দিয়ে নামবো মাথা ঘুরে।
এখন নামার সময় সিঁড়ি দিয়ে, কিন্তু 11 তলা থেকে নিচেই নামতে তো সিঁড়ি দিয়ে পা ব্যথা হয়ে যাবে তখন।
হ্যাঁ, কি করবো,
<chuckles>
বড্ড এতে লিফটে ভয় লাগে। আমার তো কোনো তো দিন তো মানে আগে তো আসিনি বা এত এতে তো যাই না, এত দূর রাস্তা যাই, জার্নি তো করিনি।
লিফটে ভয়ের কিছু নেই। আচ্ছা আচ্ছা, এমনিতে কোনো অসুবিধা হয়নি তো আসতে?
না না।
আসলে অনেক দূর থেকে এসেছেন তাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ,
অত রাস্তা মানে কোনোদিন গাড়িও চড়ি।
আর কোনোদিন রান করিনি তো, অত রাস্তা কোনোদিন গাড়ি উঠিনি আমার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো আপনারা দুই বোন বিয়ে করেননি?
না।
তো দুজনে ওই গ্রামেই থাকেন, নদী থেকে একটু দূরে।
হ্যাঁ।
নদীতেই মাছ ধরে আপনাদের জীবন চালাতে হয়, সংসার চালাতে হয়।
হ্যাঁ,
মা বাবা আছেন?
না, বাবা মা কেউ নেই।
তো এই মাছ ধরা আপনারা কত বছর বয়স থেকে শুরু করেছেন? মানে তখন কত ছোট ছিলেন যখন শুরু করেছিলেন?
যখন শুরু করি তখন 6-7 বছরের টাকা আমার পড়াশোনা তো করতে নেই, বাবা তো খুব গরিব লোক, কিছু থাইলানি খাইতে মাখতে পাইতাই নি মানে। তারপরে সেটি আমার কারবার করি।
বাবা মৎস্যজীবী ছিলেন।
হ্যাঁ,
প্রচন্ড গরিব ছিলেন, পড়াশোনা তো করতে পারেননি।
হুম হুম।
আর নিজেরাই নৌকা চালাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ।
নৌকা চালাতে কে শিখিয়েছিল?
সে আমার ওই যে বাবা ভাই দাদা, সে থাক বড় বড় কিন্তু আলাদা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
ছোট ভাই আর বাবা থাইলা, তানকে হাতে যাইতি যে ধরো তার মানে কোনো কাজ করে মানে একবার এই হাইল ধরতে লাগলি, এরকম করতে করতে শেখা হয়েছে।
হুম।
যখন ধরো সাইকেল লোক চালায়, অনেকে শিখে যাবে।
মানে ওনাদের সাথে, বাবা ভাইদের সাথে যেতে যেতে শিখে গেছেন তো।
শিক্ষা।
তো এখন আপনারা তো মানে দিনের বেলা মাছ ধরেন নাকি রাত্রে?
না, সব রাত্রে, মানে দিনের বেলা মাছ ধরে, রাত্রে মাছ ধরে।
না, রাত্রে মানে যাই, দিনের বেলা মাছ ধরি।
রাত্রিবেলা ভয় লাগে না?
ভয় লাগেনি না, আমাকে যাওয়া যায় একটা অভ্যাস তো, আমাকে একটা ভয় বলতে লাগে। এই যে এক মাইল রাস্তাকে যাই জঙ্গলের ভিতর দিয়া,
আচ্ছা
দু লোক যাই,
একবার মানে ভয়ের মুখে পড়ছি।
কিন্তু ভয় লাগেনি মানে কোনো কোনো সময় আর অন্য লোক যায় নি না, প্রায় আমার দু ঘন্টা, কখনো 10টা, আজ দিন 10টা যাই, কাল 11টায় যেতে হবে, 1 ঘন্টা হেরফের তোমাকে যেতে হবে।
আচ্ছা।
মানে রাত 12টা, 1টা, 2টো।
মানে রাত্রি 10টায় না হয় 11টায় বেরোতে হয়? বাবা! আর ফেরেন কখন?
যখন মানে ধরো 10টায় জাল আড়ি দিয়ে আসি, তখন 2টার সময় জাল তুলতে যেতে হবে।
মানে 10টার সময় জালটা ফেলে দিয়ে আসলেন, আবার 2টোর সময় আবার তুলতে যেতে হবে।
হ্যাঁ, তারপরে আবার 12টা 2টার দিকে যেতে হবে, তুলতে যেতে হবে।
তাহলে ঘুমান কখন আপনারা?
এই যে 10টার সময় না এলি 2 ঘন্টা ঘুমিয়ে
আবার মাছ আইলে আবার রাত্রে ধরো 4টার দিকে মাছ আসবে, ততবার আবার আলো জ্বালিয়ে বাছা হবে, মাছ বাছে আবার 6টা 6:30 7টার দিকে আবার মাছ বিকতে যেতে।
মাছ।
মানে ভোর 4টের সময় মাছ আসবে, মাছ বাছতে হবে,
হ্যাঁ
হ্যাঁ, আবার বিক্রি করতে যেতে।
মাছ বেছে আবার সকালবেলা বিক্রি করতে যেতে হবে। তো সেই মাছ বিক্রি করে মোটামুটি সংসার চলে যায়?
হ্যাঁ, যাও কোনো রকম চলে, মানে নদীর ব্যাপার, কখনো মাছ হয় কখনো হয়নি।
সবসময় যে বেশি হয় সেরকম না,
ধরো 8 দিন যদি কারবার করি, আবার 8 দিন তোমাকে রেস্ট নিতে হবে, তিথি পানি আছে তো।
আচ্ছা
মাছ যদি হইলা তো দু জালাড়া হইলা না, মানে আগু কিন্তু প্রথমে কিন্তু মিন ধরি, মিন মিন মিনে কিন্তু পয়সা
আচ্ছা।
মানে যে গলদা চিংড়া টিংড়া ওগুলো,
ভালো পাবে। সবাই ধরতি না, ও জাল বি
ওইগুলো,
ও ছোট ছোট্ট, অতটুকু
ধরছি, ডবল কাজ
ওই যে মিন
ছোট ছোট।
করতি।
চিংড়ি যেটা
হ্যাঁ,
হ্যাঁ, এগা ধরতি আর এবং জালও আটতি, বেউন্দি জালও।
বলে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি কি মাছ ধরেন?
ও চিংড়ি, ট্যাংরা, ভোলা, রুই, গাঙ্গের মাছ, বিভিন্ন রকমের মাছ আর কি, বেশিটা চিংড়ি।
হুম। আচ্ছা, সবচেয়ে দাম পান কোন মাছে?
সে কথা কওয়া যাবে না, মানে কেনি কখনো তো এক চিংড়ির দাম 200 টাকা যাবে, কখনো সেটা 50 টাকা যাবে।
ও চিংড়াও পড়ে, ভেটকিও পড়ে।
যখন মাছের আমদানি বেশি হবে তখন দাম কম, যখন মাছের দাম কম, বেশি কম মাছ হবে তখন দাম বেশি।
তখন দাম কম। আচ্ছা আচ্ছা
ট্যাংরাও সেই রকম, ট্যাংরা কি বলা 200 টাকা নিচে তো কোনো মাছ নেই না, আর বেশি হলে তুমি একেবারে 50 টাকা ধরলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দুই বোন একটা বাড়িতেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
ঘরটা এখন মানে ঠিক হয়েছে? আগে তো টালির
যা হোক করে কোনো করছি, টালি টালি তো নেই, সাগা ভাই ভাঙিয়া গুঁড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
ইন্দিরা আবাসের জন্য অনেক কিছু করতে সব হয়নি, আমাদের হয়েছে নি। আর সাহায্য সহানুভূতির মধ্যে সব আমফান ঝড়ে 20,000 টাকা পাই।
আচ্ছা, আমপান ঝড়ে 20,000 টাকা পেয়েছিলেন। তারপরে আর ঘরের জন্য কিছু পাননি?
না,
ঘরের দিনে কিচ্ছু না, আমফান ঝড়ে ঘর ভাঙ্গিয়া পড়েছে, একটা পেপারও আমাকে দেয়,
কিছু নেই তো। আমানকে না 3 দিন আগে আমাকে এগুলো খবর দিলা, আশা করে আমাকে সে পূর্ণা মেম্বার থাইলা পঞ্চায়েতে, এসা করে মানে অনেক টাকা পাইছে, কে করে না হ্যাঁ আমাকে লোক করে, লোক তখন মানে ঘর টর করবা এ করবা টাকা পাইছো, কে টাকা দিচ্ছে না সে টাটা কোম্পানির মালিক।
আচ্ছা, মেম্বার এসেছে।
আমি করি হো আমার যদি টাকা পাইছি, আমাকে তো ভাই এক গ্রামে বাদ একটিটা পাশাপাশি ঘর, সে যদি আমাকে চারু ধারমা নিয়ে যায় মানে খবরটা সে পাবে না মানে পাবে, কিছু যদি পাই মানে
হুম হুম। যদি আপনাদের যদি কিছু আসে, সেটা সেই খবরটা তো আগে পঞ্চায়েত মেম্বার পাবে।
আছে তাকে। তখন ভাই ও ভাই কইলা কটা আরে তোনে কি কইবু, অনেকের পাড়ার লোক, তার মনে তো বেশি উৎসাহ দিচ্ছে, হ্যাঁ কিছু পাইছে হোক তো বহু লোক।
আচ্ছা,
কিন্তু আমাকে হাতে কোনো লোক 10 পয়সা ধরায়নি।
আপনারা মানে বিয়ে করেননি?
আমার বাবা খুব গরিব তো, বাবা দিবে কাইনি
হ্যাঁ, কিভাবে বিয়ে দেবে?
দিবে তখন তো আর এখন যে এমন নিয়ম হয়েছে, এখন কাউকে বিয়ে দিতে হবে না, বিয়ে করিতে হবে না, এখনকার যে যুগটা আবার আসছে হ্যাঁ হবে নি আর নিয়ে করিলে, কিন্তু আগেরকার যুগের কথা একটা মেয়েছি একটা বিয়ে দিতে দেন যায় না, মানে তাকে তো বিক্রি হইতে হইতো তার বাবা মাকে, লোকের পায়ে ধরতে ধরতে দিন চলে যেত।
এখনকার যুগে বিয়ে দিতে হয় না, বিয়ে করে নেয়। একদম।
আর আমার বাবার তো কিছু নেই না সংসারে, টাকা পয়সা মানে খাইতে পাইনি।
মানে খাওয়ার টাকা জোটে না, খাওয়ার জন্য অন্ন জুটছে না, সেখানে বিয়ে কি করে দেবে? তো আপনারা নদীতে রাত্রিবেলা মাছ ধরতে যান, তো লাইট নিয়ে যান নাকি হারিকেন?
হ্যাঁ, লাইট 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 আমরা যা ঘর বাড়ি লাইট
লাইট নিয়ে। আচ্ছা, তো সেখানে ভয় হয় পায় না আপনাদের?
না,
ভয় লাগে না?
কোনো ভয় নেই।
ভয় আমানকার লাইন রাস্তায় গেলে ভয়,
ভয় মানে মাঝু জঙ্গল দিয়ে যাবো তো আমাকে কোনো ভয়
এই যে মাঠ দিয়ে যদি যাই তাহলে ভয় লাগবে না, কিন্তু লাইন রাস্তায় গেলে ভয়।
মানে সেটা কি
সেটা মানে লাইন তো ওখানে মালের নেশা তো
লাইন রাস্তা ভয় কেন? এই যে মাল খায় লোক,
ও আচ্ছা, মানে
সে তো আর
এইটাই ভয়।
যেদিকে সবাই মাছ ধরছে সেই দিকে গেলে আপনাদের ভয় লাগে, সেখানে সবাই নেশা করে সবাই মাছ ধরতে
হ্যাঁ
হ্যাঁ, সে রাস্তা দিয়ে গেলে তো মাল খাওয়ার লোক বসে রয়ে, সেটাই ভয়।
আসে। আচ্ছা,
কিন্তু মাঠ দিয়ে যখন যাবো সেমা কেউ রয়নি, সেটা ফাঁকা মাঠ তো, সেমা কোনো লোক রইবে
রাস্তা দিয়ে মানে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে ভয় হয় না, সেখানে কোনো মানুষ নেই,
না।
না
হ্যাঁ,
সেখানে কেউ নেই, সেখান দিয়ে যেতে ওনারা নিরাপদ বোধ করেন। কিন্তু যেখানে মানুষ থাকে, যে রাস্তায় মানুষেরা মাছ ধরছে কিংবা আছে, সেখান দিয়ে যেতে ওনারা ভয় পান। কি অদ্ভুত না? তো বন জঙ্গলে তো সাপ কিংবা অনেক পশু ভয় থাকে, সেগুলোর ভয় লাগে না?
আছে খাও।
না সেগুলোর আর ভয় নেই।
মানে মানুষের ভয়টা বেশি বলতে
হ্যাঁ,
হুম।
চাইছেন।
এমনকি মানুষের ভয় বেশি, সাপ কোপ বাঘ ভালুকের ওগার ভয় নেই, কিন্তু মানুষের ভয়।
আগে আগে কিন্তু অনেক পড়িয়া মানে জঙ্গল থাইলা, এখন সাফা হয়েছে বা জমিন হয়েছে।
আমার আর কোনো নেই, ছাপা মাঠ দিয়ে চলে গেলি না, মানে লাইন দিয়ে যেতে পারি।
আচ্ছা।
তোমরা চলো না, আমরা নৌকা পাইব, তোমরা দেখবে।
না, আমরা যাব। এই যে কথা হচ্ছে, পরিচয় হচ্ছে, নিশ্চয়ই আসবো আমরা।
যাবো চলো, আমাদের তো
আমরা
আপনাদের দেখে।
প্রায় তো
নৌকায় উঠিয়ে চালিয়ে তোমাকে দেখিব।
আপনারা নৌকা চালান, নিজেরাই চালিয়ে নিয়ে যাবেন?
আমরা চালিব, তোমার বুঝবো নৌকায় আমরা চালিব,
নৌকায় বসবো, চালিয়ে যাবো।
আচ্ছা।
আমাদের তো সংবাদ
তোমাকে চালিয়ে ঘুরে লেসবো, গোটা নদীটা ঘুরে লেসবো।
আর যখন ঝড় আসে, মানে যখন প্রচুর জোরে
ঝড়
ঝড় বৃষ্টি লক্ষ্য করে,
ঝড় বৃষ্টি।
তখন দুর্যোগ না, মানে তখন লক্ষ্য করে যেতে হবে।
দুর্যোগ লক্ষ্য করে তখন নামতে হয়। যখন একটু বেশি দুর্যোগ হইলে তো তখন বন্ধ করি।
তার মধ্যে আবার কি হয়, ধরো আমরা জাল আড়ি দিয়ে আসছি নদীতে, জাল তুলতে তো যেতে হবে, তার মধ্যে হঠাৎ মাত্র মেঘ ঝড় হইলা, ঝড় হইলেও তোমাকে যেতেই হবে জাল তুলতে।
আচ্ছা। মানে জাল রেখে আসলেন, কিন্তু তার মাঝখানে যদি ঝড় বৃষ্টি, প্রচন্ড ঝড় বৃষ্টিও আসে, তবুও আপনাদের জাল তুলতে যেতেই হবে।
হ্যাঁ, পরে যাইতেই হবে। হুম।
তো তখন তখন ভয় করে না যে?
না, ভয় লাগে, মানে তখন দেখা যায় যে প্রচুর ঝড় বৃষ্টি হটে, তখন ঘরে এসে টোকা শোনা তাহলে এগুলো ডাকতে হবে, যাও যেতে হবে। আমরা একবার আমাদের পড়েছিলি ঝড় বৃষ্টি প্রচুর বেগে, হ্যাঁ যাবো কিরকম তো কমিয়েছে, মানে ঝড় বৃষ্টি জাল আটছে তো ধরো এই ফাঁকা এতে যায় জাল আটতেছে, হঠাৎ মাত্র মেঘ উঠলে কোনো করবার নেই, এরকম হয় আর কি, মানে জাল আড়ার কাছে যেরকম হয়, ঝড় বৃষ্টি তো পাইতে হয়, কষ্ট নিয়ে পাই না, কষ্ট নিয়ে করে না কিছু, মানে কষ্ট করি।
হুম, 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 হুম। এখন অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
এরকম কখনো হয়েছে যে প্রচুর ঝড় বৃষ্টি এসেছে, আপনারা তখন নদীর মাঝখানে?
হ্যাঁ, আমার হয়েছে, হয় না মানে তখন যাবো না, প্রচুর হয় না মানে যাবো না,
আচ্ছা, আচ্ছা,
তার আগে না ধরো যে ঝড় বৃষ্টি হডে তখন জালাড়া হয়নি, যে ঝড় বৃষ্টি হডে তাহলে বন্ধ করে দেবো, যাবো নি।
হঠাৎ তার সেদিন জাল আড়বো না।
আচ্ছা।
আড়ি দেশা হয়েছে তারপরে ঝড় হডে, তাইলে তখন যাইতেই হবে তোমাকে।
তো এরকম কোনোদিন হয়েছে যে প্রচুর ঝড় হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ, হয়েছে হয়েছে।
নৌকায় জল উঠে গেছে, এরকম হয়েছে?
হ্যাঁ,
না, নৌকায় জল উঠবে,
ঝড়ের কবলে পড়েছেন?
নৌকায় জল উঠবে কেন?
নৌকায় জল উঠবে,
আচ্ছা,
নৌকা তো তার জলে ভাসছে, সে
সে উঠবে,
আচ্ছা।
জল উঠবে কেন?
মানে জোরে যখন ঢেউটা আসে যখন,
ওই যে ঢেউটা যেত, ঢেউ এসে সে উপরে ভাসে যে জল
ঢেউ সে উপরে উঠে দে নামে দে, উঠে দে নামে দে। সে
তো ওই টাইমে আপনাদের ভয় করে না?
না,
মানে অভ্যাস হয়ে গেছে এখন। এই ধরুন আপনাদের তো এখন বলছেন যে এখন বয়স হয়ে গেছে, কিন্তু যখন আপনারা কম বয়সী ছিলেন, তখন মানুষের কবলে কখনো পড়ে, মানে মানুষ রাত্রে যেহেতু।
না,
একবার পড়ছি মানুষ আইসে রে যে টোকা ধরা, মানে যে টোকা ধরা ওরে আমার দুজন যাই যে, আর সামনে আইসে রে কি দেখে দু লোক দিয়ে ছুটা আরম্ভ করছি, সেই যে ভয়, সেইটাই ভয় পাইছি আর কি, না আর কোনোদিন।
সে ঘরের কারণে বাড়িছি সে, তারপরে সৌদিনা তাকে ধরে লিছি,
তার সোজা ধরা পড়ছে বা ধরে লিখছি তাকে।
আচ্ছা।
না অনেকের কোনো ভয় লাগে।
মানে একবার এরকম দুই বোন যাচ্ছিলেন, সামনে পড়েছিল, দৌড়ে পালিয়েছিলেন, এরকম হয়েছিল।
হ্যাঁ, একবার একবার। হ্যাঁ
আর তখন কখনো ওই সাপ কিংবা বন জঙ্গলের পশু
হ্যাঁ, সেটা সাপ টাপ পড়ে।
সাপ টাপ দেখতে পাই, পাই না, তার পাশ কেটে পাই যাইতে মানে লাইট আমাকে টিপা আছে,
সাপে পড়েছে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এই মনের জোর আসে কোথা থেকে? মানে এই যে যেতে হবে,
মনে জোর হয়েছে, পয়সা ইনকাম, জাল মারতে হবে, পয়সাটা তো ইনকাম করতে হবে মানে।
যখন যখন পেটের দায় আইসে তখন তো ভয় সব পালিয়ে যায়, সব ভয় চলে যায়।
পেটের দায়ে ভয় সত্যিই চলে যায়। একেবারেই তাই। আর উৎসবের দিনগুলো কেমন কাটে পুজোর সময়?
পুজো দেখতে আমরা না বাইরে কোথাও যাইনি, আমরা সব গ্রামেই পূজা, সব গ্রামেই পূজা দেখি, আমরা বাইরে কোথাও যাইনি।
যাই
পুজোর সময় কোথাও থেকে উপহার পান?
না।
না।
আর এই বছর না, আগের বছরে যে এ দিয়েছে দুটো শাড়ি, এবছরও দুটো শাড়ি মেলা থেকে।
আচ্ছা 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 আচ্ছা
সেটা কামারদা।
কামারদায় দিচ্ছে, আর আগের বছর জনকায়।
আচ্ছা আচ্ছা।
আর যে টাটা কোম্পানির মালিক যে যাইছিল দুজনের জন্য 4 পিস শাড়ি, দুটো থালা, দুটো গিলাস স্টিলের ওকে নিয়ে দিচ্ছে। তারপরে এই যে সব নিয়ে আসে, এদের জমিনের রেকর্ড টেকর্ড সব জিরক্স টিরক্স করে দিতে নিয়ে আসে, দিবে আর কি, ঘর দিবে এমন কি।
হ্যাঁ, মনে মনে করলি যে তাহলে কিছু সাহায্য সহানুভূতি পাবো, এটা আমাদের খুব আশা লাগিয়েছি আর কি প্রচুরভাবে। আধার কার্ডের জিরোস, জমিনের রেকর্ডের জিরো, ঘরটা যে করছি জমিনটা, হ্যাঁ আধার কার্ডের জেরক্স সমস্ত দিলি।
মানে আধার কার্ডের জেরক্স, জমির কাগজের জেরক্স। আচ্ছা,
মনে মনে করলি যে তাহলে হবে।
মনে করছেন যে হবে, ওগুলো নিয়েছে যখন।
হ্যাঁ, তাহলে যখন গাড়ি লিয়া ঢুকছে, যখন আসছে, আর এত করা যখন মাথার নিচে মানে যখন ঘর দরের কথা কয়ে মাপি টাপি লাগে, নিশ্চয়ই মানে পাবো।
হুম হুম।
এইটা আমাদের আশা, আশা তার।
একটা আশা জাগছে মনে যে কাগজপত্র নিচ্ছে, এত জিজ্ঞেস করছে, তার মানে আমরা পাবো।
হুম।
কিন্তু তারপরে আর কোনো খোঁজ নেয়নি।
না।
তো মন খারাপ হয় আপনাদের যে এইভাবে জীবন চলছে?
আমাদের মন খারাপ করিনি কেন, আমার তো দিনকাল দেখিনি, জানে তারা পুয়ো পুত্র জন্ম দিচ্ছে বা করে এটি, তা নাকি কি খাইতে দেয় দেখা কও তো ম্যাডাম, খাইতে পারে কি? বাবা মাকে দেখে দেখি দেখে কও তুমি কও।
যে ছেলে মেয়ে থাকলে অনেক এখনকার সময় বাবা মাকে দেখছে না, তাহলে আমাদেরও যদি থাকতো তাহলে কি আমাদের কি দেখতো, তার কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ না, দেখতে আমার যা হয় হবে, গ্যারেন্টি নেই। ও যখন যায় জন্ম দিচ্ছে যে সে তার পার করে নিয়ে যাবে। এটা হ্যাঁ।
উপরওয়ালা পাঠিয়েছেন, তিনিই নিয়ে যাবেন আবার। যতদিন বেঁচে আছেন এইভাবে পেটের দায়ে মানে জীবন অতিবাহিত করতে হবে।
হুম। হুম।
এতক্ষণ শুনলাম কল্পনা এবং আলপনার কথা। আঞ্চলিক ভাষায় যেটা বলছিল আমি যতটুকু বুঝলাম যে সংসার টানতে, নিজেদের পেট চালাতে নিত্যদিন নদীর ঢেউয়ের সাথে, প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই হয় দুই বোনের, আলপনা বর এবং কল্পনা বর। বেঁচে থাকার রসদ সংগ্রহে রসুলপুর নদীর উত্তাল ঢেউ, শারীরিক কষ্ট আর অনিশ্চয়তাকে সঙ্গী করেই লড়াই করে চলেছেন রাজবংশী ধীবর সম্প্রদায়ের এই দুই বোন। বাড়ি পূর্ব মেদিনীপুরের খেজুরি ২ নম্বর ব্লকের শ্যামপুর কটকা গ্রামে। বাবা ছিলেন মৎস্যজীবী। ছোটবেলায় বাবা দাদারা নদী থেকে মাছ ধরে পাড়ে ফিরলে দুই বোন যোগ দিতেন মাছ বাছার কাজে। অভাবের সংসারে জীবনের কোন মোড়ে যে নদী জাল এবং জলের সঙ্গে সখ্যতা হয়ে গেল দুই বোনের তা নিজেরাও জানেন না। তারা বলছেন, আমাদের জীবন সংগ্রাম নিত্যদিনের। তারা জালের টুয়া ধরে টানার সময়ও বুঝতে পারে না ভাগ্যে আসলে কি রয়েছে সেদিন, মাছ আদেও উঠবে কিনা। ভয় লাগে না জিজ্ঞেস করলে তারা বলেন, রাত বিরেতে সাপ আর খারাপ লোকের ভয় তো প্রতিদিনের সঙ্গী তাদের। এক একদিন তো আকাশের মেঘের দিকে তাকালেও ভয় লাগে। বিয়ে করেননি দুই বোন, বলা ভালো বিয়ে করা হয়নি। অভাবের সংসারে তাদের বিয়ে নিয়ে চাইলেও ভাবার সময় কারো হয়নি।
তাদের বক্তব্য, আমরা ঘাম না চড়ালে খেতে পাবো না, বিয়ে তো দূর, পেটে ভাত জোটে না। তো ওনাদের যে কষ্ট, ওনারা নিজেদের অজান্তেই জাল, নৌকার মাছ, এই তিনটে জিনিস আর নদীর সাথে সম্পর্ক গড়েছেন শুধুমাত্র পেটের দায়ে, আর সেই কারণেই আজও লড়াই করে চলেছে। তবে ওনাদের মুখ থেকে ওনাদের কথা যত শুনতে পারিনি, ভালোভাবে ওনারা বলতে পারছিলেন না। তো আমি সেই মানুষটাকে নিয়ে বসলাম। ওনাদের কথাটা সর্বপ্রথম যিনি তুলে ধরেছিলেন মানুষের সম্মুখে, সর্বপ্রথম ওনাদের নিয়ে ভেবেছিলেন। উনি একদিন নাকি ধান কাটছিলেন, উনি ওনাদের গ্রামেরই একজন ভাই হন ওনাদের, ওনারা দুই বোন বললেন। তো উনি ধান কাটতে কাটতে দেখেছিলেন দুই বোন নৌকা চালিয়ে একদম অস্থির বেগে নিজেরা মাছ ধরতে যাচ্ছিলেন। আর সেই সময় ওনার চোখে পড়ে, উনি তখনই ওনাদের নিয়ে লেখা শুরু করেন। সেই মানুষটাই কিন্তু ওনাদেরকে আজকে সঙ্গে করে নিয়ে এসেছেন। ওই দুই বোনের কিন্তু এই কলকাতাতে আসার মতো সাহসটুকুও ছিল না। তো আমি সেই মানুষটির সঙ্গে কথা বলবো। আপনাকে welcome জানাই Our Voice-এ। আর আপনি সত্যি খুব ভালো একজন মানুষ, যিনি এইরকম মানুষদের কথা ভেবেছেন। আপনার নামটা একটু বলবেন।
নমস্কার দিদি, আমার নাম ভোলানাথ পাল।
হুম।
আজকে যাদের নিয়ে কথা হচ্ছে, কবির ভাষায় বলতে গেলে, সংসার সমরাঙ্গনে যুদ্ধ করো দৃঢ়পণে। সেই সংসার সমরাঙ্গনের দুই যোদ্ধা হচ্ছে কল্পনা এবং আলপনা। সেই কল্পনা আলপনার হাতে তাদের যোদ্ধার যে অস্ত্র থাকে সেটা হচ্ছে দাঁড় আর হাল। এই দাঁড় হাল দিয়ে তারা তাদের যে জীবন যন্ত্রণা, জীবনের কষ্ট, তারা নৌকো চালিয়ে রসুলপুর নদীতে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সেই যে কঠিন লড়াই, আমি প্রথম, আপনি তো বলে গেলেন, সেইটাই দেখেছিলাম। আমি দেখে অবাক হয়ে গেছিলাম যে মাছ ধরে জানতাম, কিন্তু নিজেরা যে নৌকো চালাচ্ছে 2019 সাল নাগাদ, আমি সেটা আমার চোখে পড়ার পরে মনে হয়েছিল যে কৃতি মহিলা কেন শুধু একজন শিক্ষিত ম্যাডাম হবেন, কেন একজন কলেজের প্রফেসর ম্যাডাম হবেন, শিক্ষিত না হলেও তো এই যে কৃতিত্ব, এই যে যোদ্ধা, এই যে চিন্তাভাবনা, জীবিকার জন্যে লড়াই, এটা কম কোথায়?
একদম।
সেদিনই আমি ভেবে ওনাদের সঙ্গে কথা বলি, ওনাদের জীবনযাত্রা নিয়ে লিখতে শুরু করি। এরপরে পরপর বিভিন্ন জায়গার সাংবাদিকরা গেছেন, বিভিন্ন পত্রপত্রিকাতে ওনাদের নিয়ে লেখা হয়েছে, সম্বর্ধিত করা হয়েছে ওনাদের। এইভাবে আপনারও ডাক পাই এবং অধীর আগ্রহে অনেক অসুবিধাকে উপেক্ষা করে আপনাদের ডাকে আমি এখানে পৌঁছে গেছি।
একেবারেই। উনি কিন্তু সেই অনেক ভোরে ওনারা বেরিয়েছেন এবং একমাত্র এই মানুষটাই কিন্তু ওই দুই বোনকে সাহস দিয়ে সঙ্গে করে যত্ন সহকারে নিয়ে এসেছেন। এবং এর আগেও উনি যে কটা সংবাদ মাধ্যমে ওনাদের কথা উনি দিয়েছেন কিংবা বলেছেন, সেখানেও কিন্তু একেবারে পুরোপুরি এই মানুষটির উদ্যোগে। ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আর ওনাকে অনেক অনেক শুভকামনা জানাই। উনি সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। এইরকম মানুষদের জন্য উনি কাজ করছেন।
ধন্যবাদ।
ধন্যবাদ জানাই Our Voice আসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দুই বোনকে নিয়ে আপনি যে উদ্যোগ নিয়েছেন, আপনার এই উদ্যোগ একদম সচলভাবে বহাল থাকুক।